প্রিয় দর্শক, আজকে ফুটকিবাড়ি হাট। ফুটকিবাড়ি হাট মূলত শুক্রবার এবং সোমবার দুই দিন বসে। এটা হচ্ছে মরিচের ভাষা, এটাকে বলে চোখমন্দা মরিচ, অর্থাৎ চিকন জাতের একটা মরিচ। কেউ নিতে চাইলে নিতে পারেন। বর্তমান বাজার এটা চলতেছে ছয় হাজার থেকে ছয় হাজার আটশো পর্যন্ত। দর্শক, এই মরিচটা হচ্ছে পাবনা, এটাও চিকন জাতের, তো একটু মোটা। কেউ নিতে চাইলে এটাও নিতে পারেন। এটার বাজার হচ্ছে ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো ছয়শো পর্যন্ত। দর্শক, আমরা সামনে যাচ্ছি একটা মরিচ দেখার জন্য। এটা হচ্ছে জিরা মরিচ, বিন্দু জাতের। এটা হলো, এটা আজকের বাজার হচ্ছে সাত হাজার পাঁচশো থেকে আট হাজার পর্যন্ত। এই ফুটকিবাড়ি হাটের দৃশ্য দর্শক দেখেন কি পরিমাণ মরিচ আমদানি হয়েছে। এখনো পর্যাপ্ত পরিমাণ মরিচ আছে গৃহস্থের হাতে। বর্তমান মরিচের বাজার কম থাকায় গৃহস্থ মরিচ বিক্রি করতেছে না। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন নিচের নাম্বারে, অথবা কন্ডিশনের মাধ্যমে দেশের সব জায়গায় মরিচ পাঠানো হয়। কেউ যদি স্টক করতে চান কমিশনের মাধ্যমে করতে পারবেন। দর্শক, এই যে গৃহস্থের কাছে ডাইরেক্ট মরিচ নিয়ে ঢালতেছে। দর্শক, এটা হচ্ছে ছেঁকা মরিচ, একবারে চিকন মরিচ এটা। এটার বাজার ভালো। এটা ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার পর্যন্ত এটা কিনতে হয় বাজারে।